ভাইয়েরা আমার, আমি গত সপ্তাহে আপনাদের সামনে কাবা ঘর সম্পর্কে আলোচনা করতেছিলাম। কাবা ঘরের আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে বলেছি, পৃথিবীর সৃষ্টির শুরুলগ্ন থেকে বর্তমান পর্যন্ত এই কাবা ঘর মোট 10 বার পুনর্নির্মাণ করা হয়েছে। কাবা ঘর পৃথিবীর সৃষ্টির শুরুলগ্ন থেকে মোট 10 বার পুনর্নির্মাণ করা হয়েছে। সর্বপ্রথম এই কাবা ঘর নির্মাণ করেছে ফেরেশতারা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার 2000 বছর আগে আল্লাহ রব্বুল আলামিনের আদেশে ফেরেশতারা এই কাবা ঘর নির্মাণ করেন। ফেরেশতারা এই কাবা ঘর নির্মাণ করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জমিনে আগমন করেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘরটাকে পুনরায় পুনর্নির্মাণ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনর্নির্মাণ করার 1000 বছর পর হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘরটাকে পুনর্নির্মাণ করেন। ভাইয়েরা আমার, গত সপ্তাহে আমি ফেরেশতারা কিভাবে এই ঘরটাকে নির্মাণ করেছে এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই ঘরটাকে কিভাবে পুনর্নির্মাণ করেছেন এবং হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘরটাকে কিভাবে পুনর্নির্মাণ করেছেন, এই ব্যাপারে গত সপ্তাহে আমি আপনাদের সামনে আলোচনা করেছি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব চতুর্থবার এই ঘরটাকে পুনর্নির্মাণ করেছেন কে। চতুর্থবার এই ঘরটাকে পুনর্নির্মাণ করেছেন আল্লাহ রব্বুল আলামিনের নবী এবং রাসূল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্যারে হাজিরিন, চতুর্থবার এই ঘরটাকে পুনর্নির্মাণ করেছেন প্রসিদ্ধ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফিলিস্তিন সিরিয়াতে বসবাস করতেন। তখনকার সময়, তখনকার যুগে ফিলিস্তিন বা সিরিয়ার আশেপাশের এলাকাগুলো ছিল আবাদি এলাকা, আর মক্কাতুল মুকাররমা ছিল আপনার অনাবাদী এলাকা, মরুভূমি আর মরুভূমি। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইল এবং তার স্ত্রী বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই মরুভূমির মধ্যে মক্কাতুল মুকাররমায় রেখে আসছিলেন। তো এখন একটা প্রশ্ন, যদি কোনো ব্যক্তি ইতিহাসের কিতাবগুলো সুন্দরভাবে পড়ে বা ইতিহাস যদি খেয়াল করে শুনে, তাহলে তার অন্তরের মধ্যে, মনের মধ্যে একটা প্রশ্ন আসবে। প্রশ্নটা হলো যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার আগে তিনি ছিলেন জান্নাতের মধ্যে, পৃথিবীতে আসার পরে তিনি কাবা ঘরের আশেপাশেই তিনি বসবাস করতেন। সেই জায়গাটা আবাদ হয়েছে তাদের জীবন যাপন করার কারণে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শুনলে দেখা যায় যে ফিলিস্তিন আবাদি এলাকা আর মক্কাতুল মুকাররমা এটা মরুভূমি অনাবাদি এলাকা। এর কারণটা কি? অথচ দরকার তো ছিল এটা, যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই এলাকায় যেহেতু বসবাস করেছেন মক্কাতুল মুকাররমা, এটা আবাদি এলাকা হওয়ার দরকার ছিল। আর যদি মরুভূমি হওয়ার দরকার পড়ে তাহলে সিরিয়া হতো কি মরুভূমি এলাকা। কিন্তু ভাইয়েরা আমার, সিরিয়াটা আবাদি এলাকা আর মক্কাতুল মুকাররমা অনাবাদি এলাকা, এর কারণটা কি? এর কারণটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়তে হবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী শুনতে হবে। আমি আপনাদের কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সংক্ষিপ্তভাবে বলি, যাতে করে বুঝতে পারেন কেন সিরিয়া বা ফিলিস্তিন আবাদি এলাকা হলো আর মক্কাতুল মুকাররমা কেন মরুভূমি এলাকা হলো। আপনারা জানেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, 950 বছর মানুষদেরকে দ্বীনের পথে ডেকেছেন, কিন্তু অল্প কয়েকজন মানুষ ছাড়া কেউ তার দাওয়াত গ্রহণ করে নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের বাসনা ছিল, অন্তরে এই আশা ছিল, যেহেতু তারা দ্বীনের দাওয়াত গ্রহণ করতেছে না, হয়তোবা তাদের সন্তানরা দ্বীনের দাওয়াত গ্রহণ করবে, পরবর্তী প্রজন্মরা দ্বীনের দাওয়াত গ্রহণ করবে। এই আশায় তিনি মানুষদেরকে সবসময় দাওয়াত দিতেন। 950 বছর দাওয়াত দিলেন। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে জানিয়ে দিলেন, ও পয়গম্বর, আপনি যে আশা করতেছেন এই লোকেরা দ্বীনের দাওয়াত গ্রহণ করছে না, তার পরবর্তী প্রজন্ম গ্রহণ করবে। আসলে না না, তার পরবর্তী প্রজন্ম আপনার দাওয়াত গ্রহণ করবে না।
ভাইয়ের আমার, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় কতটা অবাধ্য ছিল চিন্তা করেন। তারা তাদের সন্তানদেরকে ডেকে ডেকে বলতো, হে আমার সন্তানেরা দেখো, এই হলো নূহ, তাকে আমরা অপছন্দ করি, তাকে আমরা ঘৃণা করি, সুতরাং আমাদের পরবর্তীতে তোমরাও তাকে অপছন্দ করবা, তোমরাও তাকে ঘৃণা করবা, কোনোদিন তাকে ভালোবাসবা না, কোনোদিন তার দাওয়াত গ্রহণ করবা না। নাউজুবিল্লাহ, কেমন অবাধ্য ছিল তারা। পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যখন জানিয়ে দিলেন তারা দাওয়াত গ্রহণ করতেছে না, তার পরবর্তী দাওয়াতও গ্রহণ করবে না, তারা সবাই পথভ্রষ্ট হবে, তারা সবাই বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, ওগো আল্লাহ, এই সম্প্রদায়ের প্রতি আমার বিশ্বাস ছিল তারা দ্বীনের দাওয়াত গ্রহণ করবে, তারা দাওয়াত গ্রহণ করলো না। এমনকি আমি এই আশা করেছিলাম তার পরবর্তী প্রজন্মরা, তার বংশধরেরা দ্বীনের দাওয়াত গ্রহণ করবে। আপনি জানিয়ে দিলেন তার পরবর্তী প্রজন্মরাও কোনোদিন দ্বীনের দাওয়াত গ্রহণ করবে না। আমি আপনার কাছে দরখাস্ত করলাম, তাদেরকে আপনি ধ্বংস করে দেন, তাদের মধ্য থেকে একজন মানুষকেও আপনার জমিনের মধ্যে জীবিত রাখবেন না। যেই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বর্ণনা করেছেন, কি বলেছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রব্বুল আলামিন তা বর্ণনা করেছেন সূরাত নূহের মধ্যে। ক্বালা রাব্বি ক্বালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ক্বালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, আপনি একজন মানুষকেও এই জমিনের মধ্যে রাখবেন না, সব আপনি ধ্বংস করে দেন। পিয়ারে হাজিরিন, আপনারা জানেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবনের মাধ্যমে সারা দুনিয়া সব ধ্বংস করে দিয়েছিলেন। দুনিয়াতে একজন মানুষ কি একটা পশু পাখিও তখন জীবিত ছিল না। শুধুমাত্র নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে কয়েকজন মানুষ কিস্তির মধ্যে ছিল, যে কয়েকটা পশু কিস্তির মধ্যে ছিল, নৌকার মধ্যে ছিল, তারাই একমাত্র জীবিত ছিল। আর সবাইকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি 6 মাস এই পানির মধ্যে ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার 6 মাস এই পানির মধ্যে ভাসমান ছিল। ভাইয়েরা আমার, 6 মাস পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি গিয়ে ভিড় ছিল জুদি পাহাড়ে। আপনারা ইতিহাসের কিতাবগুলোর মধ্যে পাবেন, জুদি পাহাড়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি বা নৌকা সেটা সেখানে গিয়ে থেমেছিল। আর সেখানেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে নিয়ে, তার কি কয়েকজন উম্মতদেরকে নিয়ে সেখানে নামেন। আর তার আশেপাশের জায়গাগুলোতে তারা বসবাস আরম্ভ করেন। আর যদি পাহাড়টাই ছিল সিরিয়ার অন্তর্ভুক্ত। পিয়ারে হাজিরিন, এই যদি পাহাড়টা ছিল সিরিয়ারই অন্তর্ভুক্ত, যার কারণে এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা বসবাস করেছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা বসবাস করেছে, ওই আশেপাশের এলাকাগুলো যার কারণে আবাদ হয়েছে। আর মক্কাতুল মুকাররমা এটা অনাবাদি ছিল, এটা শুধু মরুভূমি ছিল, শুধু মরুভূমি ছিল। পেয়ারে হাজিরিন, বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনের মধ্যে বসবাস করতেন, সিরিয়াতে বসবাস করতেন। সিরিয়া অঞ্চলটা ছিল আবাদি এলাকা, আর মক্কাতুল মুকাররমা ছিল অনাবাদি এলাকা, মরুভূমি। কেন সিরিয়ার অঞ্চলগুলো আবাদি ছিল আর মক্কাতুল মুকাররমা কেন মরুভূমি ছিল, এটা মনে করি আপনারা আমার এই আলোচনা থেকে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমি মনে করি আপনারা বুঝতে পেরেছেন কেন সিরিয়ার অঞ্চলটা আবাদি হলো আর মক্কাতুল মুকাররমা কেন মরুভূমি হলো। পেয়ারে হাজিরিন, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘরটাকে পুনর্নির্মাণ করেছেন। আর যখন তিনি নির্মাণ করেছেন, পুনর্নির্মাণ করেছেন, তখন ছিল এটা চতুর্থবার পুনর্নির্মাণ। ভাইয়েরা আমার, আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বড় বড় পরীক্ষা করেছেন, বড় বড় পরীক্ষা করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ভাইয়েরা আমার, শুধু নবীদেরকে না, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকেই পরীক্ষা করেন, প্রত্যেকটা মুমিন বান্দা বান্দিদেরকে আল্লাহ পরীক্ষা করেন। নবীদের পরীক্ষা হয় বড়, আর যেহেতু আমরা সাধারণ মুমিন মুসলমান, আমাদের পরীক্ষাগুলো হয় ছোট ছোট। আল্লাহ রাব্বুল আলামিন যে প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করেন, মুমিন বান্দা বান্দিদেরকে পরীক্ষা করেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যেও বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। কিসের মাধ্যমে পরীক্ষা করব? কখনো কখনো তোমাদেরকে পরীক্ষা করা হবে তোমাদেরকে ভয় ভীতি দেওয়ার মাধ্যমে, দেখানোর মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন খৌফি, তারপরে বলতেছেন ওয়াল জুই, তারপরে তোমাদেরকে কখনো কখনো পরীক্ষা করা হবে ক্ষুধার মাধ্যমে, অভাব অনটনের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা দেওয়া করা হবে। আল্লাহ রব্বুল আলামিন তারপরে বলতেছেন ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, তোমাদের সম্পদ ধ্বংস করে দেওয়ার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদেরকে মৃত্যু দেওয়ার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদের কৃষি সম্পদ নষ্ট করে দেওয়ার মাধ্যমে, ধ্বংস করে দেওয়ার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে। আচ্ছা, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে পরীক্ষা করেন তাহলে আমাদের কি করা উচিত, কি করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, যদি তোমাদেরকে পরীক্ষা করা হয় তাহলে তোমরা ধৈর্য ধারণ করো। ওয়াবাশশিরিস সাবিরিন, আর তোমরা যদি ধৈর্য ধারণ করো তাহলে তোমাদের জন্য রয়েছে সুসংবাদ। কিসের সুসংবাদ? তোমাদের ধৈর্য ধরার কারণে আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন। তোমাদেরকে যেই বিপদ দেওয়ার মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হয়েছে তার চাইতে উত্তম পুরস্কার তোমাদেরকে দান করবেন, তোমাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। পিয়ারে হাজরিন, বলতেছিলাম নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছেন, মুমিন বান্দা বান্দিদেরকেও আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেন। তবে মুমিন বান্দা বান্দি সাধারণ মুসলমান যারা, তাদেরকে আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট বিপদ আপদ দেওয়ার মাধ্যমে পরীক্ষা করেন। আর নবীদের পরীক্ষাগুলো ছিল অনেক বড় বড়। কেমন বড় ছিল আপনারা জানেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন প্রথমে নিঃসন্তান রেখেছিলেন, আল্লাহ তাআলা সন্তান দেন নাই। বৃদ্ধ বয়সে গিয়ে সন্তান আল্লাহ তাআলা দান করেছেন। তারপরে বিশাল বড় ভয়ঙ্কর পরীক্ষা, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে নিক্ষেপ করেছিলেন। এটাও একটা বিশাল বড় পরীক্ষা। ভাইয়েরা আমার, নমরুদ যখন নূহ নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করে, তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসেন, বললেন, ও পয়গম্বর, আপনি তো নির্দোষ, আপনার তো কোনো দোষ নাই। দেখেন নমরুদ আপনাকে অন্যায়ভাবে আগুনের মধ্যে নিক্ষেপ করতেছে, আপনি যদি আমাকে বলেন, আমাকে অনুমতি দেন, আমি আল্লাহর ফেরেশতা, আমি আপনাকে সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ফেরেশতাকে বললেন, তোমার কাছে আমি কেন সাহায্যের কথা বলবো? আর সাহায্য করা লাগবে না, কারণ তুমি আমার মাবুদ না, আমি তোমার ইবাদত করি না। আমি যেই আল্লাহর ইবাদত করি, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ আমার রব, যেই আল্লাহ আমাকে প্রতিপালন করেন, যে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য এই নমরুদ আমাকে আগুনের মধ্যে নিক্ষেপ করতেছে, আমি আশা রাখি সেই আল্লাহ আমাকে সাহায্য করবে। বলেন সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তাদের জন্য যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন কেমন সাহায্য করলেন, পবিত্র কোরআনের মধ্যে সেই ঘটনা বর্ণনা করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তখন আগুনকে বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ আগুনকে আদেশ করে দিলেন, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিময় হয়ে যাও, আমার ইব্রাহিমের জন্য তুমি প্রশান্তির কারণ হয়ে যাও, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিময় হয়ে যাও। পেয়ারে হাজিরিন, আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আগুনে নিক্ষেপ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো ক্ষতি হয় নাই। ইতিহাসের কিতাবের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সেই অগ্নিকুণ্ডের মধ্যে আমি 40 দিন ছিলাম, 40 দিন এত শান্তিতে ছিলাম, এত শান্তিতে ছিলাম, আমি জীবনও এত শান্তি অনুভব করি নাই। আল্লাহু আকবার।
আমি জীবনে এত শান্তি কোনোদিন অনুভব করি নাই, এমন শান্তিতে আমি 40 দিন ছিলাম অগ্নিকুণ্ডের মধ্যে। পেয়ারে হাজিরিন, বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় বড় পরীক্ষার সম্মুখীন করেছেন। তারপরে সন্তান আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে দান করলেন। সন্তান দেওয়ার পরে আল্লাহ বললেন, যাও তুমি তোমার এই দুধের শিশু এবং তোমার স্ত্রীকে মরুভূমির মধ্যে রেখে আসো। বিশাল বড় পরীক্ষা, যে এই মরুভূমির মধ্যে কোনো মানুষ নাই, কোনো পশু পাখি নাই, নির্ঘাত মৃত্যু, এমন একটা মরুভূমির মধ্যে তুমি রেখে আসো, যেখানে কোনো পানি নাই, কোনো মানুষ নাই, কোনো সাহায্যকারী নাই, সেখানে রেখে আসো। এটা নিশ্চিত যে এখানে রেখে গেলেই তার মৃত্যু। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান এবং স্ত্রীকে আল্লাহ তাআলার আদেশে রেখে আসলেন। তারপরে সন্তান যখন একটু বয়স হলো, যখন বুঝের হলো, বাবাকে বাবা বলে ডাকতে পারে, বাবার কাজে কর্মে সাহায্য সহযোগিতা করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তখন আরেকটা ভয়ঙ্কর পরীক্ষা দিয়েছিলেন। বললেন, যাও তুমি তোমার সন্তানকে আমার জন্য কোরবানি করো। পিয়ারে হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যতগুলো পরীক্ষার সম্মুখীন করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সফল হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনাগুলো পরীক্ষার পবিত্র কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। কি বলেছেন আল্লাহ তাআলা? পেয়ারে হাজিরিন, খেয়াল করে শুনেন। ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইব্রাহিমকে আমি বিভিন্ন বড় বড় পরীক্ষার সম্মুখীন করেছি, আর প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম পাশ করেছে। ফাতাম্মাহুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, প্রত্যেকটা পরীক্ষায় পাশ করেছে। আল্লাহ রব্বুল আলামিন এই সার্টিফিকেট দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। ফাতাম্মাহুন্না, প্রত্যেকটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, প্রত্যেকটাই পরীক্ষায় তিনি পাশ করেছেন। পিয়ারে হাজিরিন, এই যে বিভিন্ন পরীক্ষা দিয়েছেন, সম্মুখীন করেছেন, আর প্রত্যেকটা পরীক্ষায় যে পাশ করেছেন, পাশ করার পর একটা পুরস্কার আছে না নাই? পুরস্কার আছে। আল্লাহ তাআলাও একটা পুরস্কার দান করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কি সেই পুরস্কার জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহু আকবার। হে পয়গম্বর, হে আমার খলিল, আমি আপনাকে মানব জাতির নেতা বানাবো, মানব জাতির রাহবার বানাবো, মানব জাতির ইমাম আমি আপনাকে বানাবো। বলেন সুবহানাল্লাহ। এটা আপনার পুরস্কার স্বরূপ, আপনাকে আমি মানব জাতির ইমাম বানাবো, মানব জাতির রাহবার আমি আপনাকে বানাবো। পিয়ারে হাজিরিন, এই জন্যই তো শুধু মুসলমান নয়, শুধু মুসলমান নয়, পৃথিবীতে যত ধরনের ধর্ম আছে, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, প্রত্যেকটা ধর্মের মানুষগুলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেতা মনে করেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্ভরযোগ্য নবী মনে করেন। শুধু মুসলমান না, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, প্রত্যেকেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্ভরযোগ্য নবী, গ্রহণযোগ্য নবী, এটা প্রত্যেকটা ধর্মের মানুষ মনে করে।
ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা,
যে আমি আপনাকে মানব জাতির রাহবার বানাবো, মানব জাতির ইমাম আমি আপনাকে বানাবো। পিয়ারে হাজিরিন, কিভাবে ইমাম বানাবেন আল্লাহ রব্বুল আলামিন? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন বলে দিলেন, আমি আপনাকে মানব জাতির ইমাম বানাবো কিভাবে? যান, আপনি মক্কাতুল মুকাররমায় যান, সেখানে আমার একটা ঘর আছে, সেই ঘরটাকে আপনি পুনর্নির্মাণ করেন, সেই ঘরটাকে আপনি আবাদ করেন। এই ঘরটাকে পুনর্নির্মাণ করার মাধ্যমে, এই ঘরটাকে আবাদ করার মাধ্যমে আমি মানব জাতির ইমাম আমি আপনাকে বানিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আদেশ পাওয়ার পরেই কাবা ঘরটাকে পুনর্নির্মাণ করেছেন, কাবা ঘরটাকে আবাদ করেছেন। পিয়ারে হাজিরিন, কিভাবে তিনি পুনর্নির্মাণ করেছেন, কিভাবে তিনি এই ঘরটাকে আবাদ করেছেন, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমি আপনাদের সামনে এই বিষয়ে কোরআন ও হাদিস থেকে আলোচনা করব ইনশাআল্লাহ।